হ্যালো বন্ধু, আজও আর একবার চলে এলাম কোতুলপুরে দুর্গাপুজোর লাইটিং দেখতে নতুন ব্লগ সুন্দর একটি ভিডিও নিয়ে আপনার কাছে। কোতুলপুর, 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 কোতুলপুর মানেই দুর্গাপুজো। কোতুলপুরের ধারপাশের মধ্যে সব থেকে বড় দুর্গাপুজো কোতুলপুরেই হয়। কোতুলপুর সুন্দর একটি শহর। আপনি কি জানেন কোতুলপুরে দুর্গাপুজো দেখতে সায়ন্তিকা এসেছিলেন? কেন এসেছিলেন? এই দেখুন, সায়ন্তিকা কোতুলপুরে দুর্গাপুজো দেখতে এসেছিলেন। আমি আপনাকে অনেকটি বড় ভিডিও আমি আপনাকে দেখাবো সায়ন্তিকা কোতুলপুরে কোথায় কোথায় ঘুরেছেন। ভিডিওটি আপনি দেখতে থাকুন, তাহলেই জেনে যাবেন কোতুলপুরের কোন কোন জায়গায় সায়ন্তিকা ঘুরেছেন। দেখুন, এটা কি আপনি দেখেছেন কোতুলপুরে? এখানে তো আপনি যাননি, আপনি ভাবেননি এটা কোতুলপুরে হবে। তো কি হয়েছে আমি তো আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও আপনি দেখেননি, আপনি যেখানে যাননি সেখানে কিন্তু এইটি হয়েছে। তাই তো বলি সব জায়গায় ঘুরে দেখা দরকার। আপনি এখানে এই জিনিসটা হবে ভাবতেই পারেননি, তাই আপনি ওখানে যাননি। তো আমি আপনাকে সব তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে কোতুলপুরে কি কি আপনি ছেড়ে দিয়েছেন। এটা কিন্তু আপনি দেখেছেন, আপনার মনেই পড়ে গেছে এটা কোথায় দেখেছি। কোতুলপুরের দুর্গাপুজো খুব ভালো হয়। কোতুলপুরে সব জাতেরই মানুষ কিন্তু দুর্গাপুজো দেখতে যায় এবং সবাই কিন্তু অনেক আনন্দ করে। ভিডিওটি আমি দুর্গাপুজোর অনেক দিন পরেই কিন্তু পোস্ট করলাম, কারণ দুর্গাপুজোর ভিডিও তো অনেক লোকই করেছে, সবাই কিন্তু তাড়াতাড়ি করেই ভিডিও ছেড়ে দিয়েছে। কিন্তু ঘুরে এসে আবার ভিডিও দেখবেন, তখন তো আপনি বলবেন এই তো ঘুরে এলাম, ভিডিও আর কি দেখব। আমার অনেক দিন পরে ভিডিও পোস্ট করার মানে নতুন করে আবার আপনাকে মনে করিয়ে দিলাম কোতুলপুরের দুর্গাপুজো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাইটিং হয়েছে। আপনিও ইচ্ছে হবে যে ভিডিওটি আমি দেখি, তাই আমি ভিডিওটি অনেক দিন পরেই পোস্ট করলাম। আমার নাম আব্বাস খান, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলে স্বাগত। ইউটিউব থেকে যদি আপনি দেখেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তাহলে রোজের একটি নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। আমি আপনাদেরই এলাকার ছেলে।
ফেসবুক থেকে যদি আপনি দেখেন ফলো করুন, তাহলে আপনি একটি নতুন ভিডিও রোজের দেখতে পাবেন। কত সুন্দর গাছের ঝাড়ের লাইটিং দেখতে কত সুন্দর লাগছে। এমনিতে তো পুজোতে ঘুরে দেখে এসেছি, কিন্তু যখন মোবাইলে দেখা হয় তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই ভিডিওতে কিন্তু মানুষজন খুব আপনি কম দেখতে পাচ্ছেন, কারণ বেশি যখন মানুষজন ছিল তখন আমি ভিডিও করিনি, ফাঁকার মধ্যেই আমি ভিডিও করেছি বেশি সুন্দর ভালো করে লাইটিং দেখার জন্য। ভিড়ের মধ্যে ভিডিও করলে মানুষই দেখা যাবে আর লাইটিং আপনি ভালো করে দেখতে পারবেন না। মানুষ কি আমরা দেখিনি? অনেক মানুষ একসাথে অনেকেই দেখেছি, কিন্তু লাইট তো বছরে একবারই হয় দুর্গাপুজোর সুন্দর সুন্দর লাইটিং। কিন্তু তাই লাইটিংটি ভালো করে দেখার জন্যই আমার এই ভিডিওটি ফাঁকাই করা। কিন্তু কত সুন্দর লাইটিং দেখতে কত ভালো লাগছে। কোতুলপুরের মানুষ কিন্তু দুর্গাপুজোতে প্রচুর খরচা করে, এত সুন্দর সুন্দর লাইটিং করে, এত সুন্দর প্যান্ডেল করে, তাই তো এত প্রচুর ভিড় হয়, দেখে আপনি অবাক হয়ে যাবেন। আমরা তো প্রত্যেক বছরই দেখি, কলকাতাতেও দেখি, কিন্তু গ্রাম্য মধ্যে যে কোতুলপুরে অত সুন্দর লাইটিং করে সেটাই কিন্তু একটি বড় কথা। আমি আপনাকে বলেছিলাম সায়ন্তিকা কোতুলপুরে এসেছিলেন লাইটিং দেখতে, কিন্তু যদি আপনি জানতে চান যে সায়ন্তিকা কেন এসেছিলেন কোতুলপুরে লাইটিং দেখতে, দুর্গাপুজো দেখতে, তারও একটি কারণ আছে। কিন্তু কারণটি কোতুলপুরে শুটিং কিন্তু উনি করবেন, তাই কিন্তু দুর্গাপুজো এসে দেখে গেলেন এবং শুটিংও করবেন। কিন্তু এই খবরগুলো আমি রাখি, সবারই কাছে এই খবরগুলো নাই, কারণ সবাই এটা পছন্দ করে না। যদি আপনি সায়ন্তিকার শুটিং দেখতে চান তাহলে ফলো করে রাখুন, আমার কাছে কিন্তু খবর থাকবে সায়ন্তিকার কোতুলপুরের শুটিং কোথায় কোথায় হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।